আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমেশ আলী বলছি। আমার দাদার নাম মোহাম্মদ দলিল উদ্দিন দলিল মুন্সি, আমার বাবার নাম আব্দুর রহিম। গতকালকে আমি হোসেন ডাক্তারের কাছে গিয়েছিলাম। আমার মায়ের কথা, অবস্থার কথা জানালাম। জানানোর পরে উনি বললেন যে আমার পা ব্যথা, অনু অনেক সমস্যা, আমি হাঁটতে পারি না, মানে বয়স হয়ে গেছে তো এই জন্য আমার অনেক সমস্যা। তো সেদিকে আর পারাইতে পারলাম না, যেতে অনুরোধ করছিলাম কিন্তু উনি না করে দিয়েছে, কারণ অনেক বয়স হয়ে গেছে তো সেজন্য ওনাকে নিতে পারলাম না। পরে শেষে আমি আপুকে ফোন দিয়ে বললাম যে কাকা তো যাইব না, কাকার কাছে ফোন দিলাম, আব্বুর সাথে কথা বললো, বিস্তারিত আলোচনা, লম্বা কথা বলছে, মার কথা অবস্থা জানাইছে, কিন্তু না করে দিয়েছে। আপু আমাকে বললো যে তুমি মুজাম্মিল ডাক্তারের কাছে যাও। গেলাম, যাওয়ার পরে মুজাম্মিল ডাক্তার কাছে গিয়েছিলাম। আমি আবার আব্বুকে ফোন দিয়েছিলাম, আব্বু আবার বিস্তারিত কথা বলে দিয়েছে, সমস্যার কথা, মার কথা বলে দিয়েছে। এখন মুজাম্মিল ডাক্তার সরাসরি না করে দিয়েছে, অজুহাত দেখাইছে। এরপরে মুজাম্মিল ডাক্তার জিগাইছে যে সমস্যা কি, দিনের বেলা খাইতে পারে নাই, সন্ধ্যার সময় কিচ্ছু খায় নাই, রাইতেও খায় নাই। তো এখন মুজাম্মিল ডাক্তারের কাছে বলছে যে আপনি রমেশের সাথে করে চলে আসেন আমাদের বাড়িতে, কি হয়েছে না হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য। কিন্তু মুজাম্মিল ডাক্তার না করে দিয়েছে। আর সেই সাথে আপু বলছিল যে স্যালাইন থাকলে স্যালাইন নিয়ে আসেন, মানে করবে করে বারে বারে যাওয়া আসা করা যায় না। কিন্তু আমার কথা হলো, একটা কথা হলো, মুজাম্মিল ডাক্তারের কাছে কতবার বললাম যে চলেন যাই, মানবতার সেবা কিন্তু বড় ধর্ম। এখানে আরো কয়েকজন মানুষ ছিল মুজাম্মিল ডাক্তারের পাশে, কিন্তু ওনারা বলে দিয়েছিল যে আপনি যদি যান তাহলে চলে যান, আর যদি না যান তাহলে আপনার ইচ্ছা, যেটা পারবেন না সেটা না করে দেন। কত মানুষের, কত নিম্ন মানুষ এইরকমের কথা বলবে এটা ভাবতেই পারি নাই।
তো মুজাম্মেল ডাক্তারের কাছে বললাম যে চলেন, কি হয়েছে না হয়েছে আগে তো দেখতে হবে তো। না, এখন আমি ওইদিকে যাইতে পারব না। মূলত আমি বিস্তারিত কথা বলতেছি যে আমি আপনাদেরকে বলতেছি যে এখন আমার কাছে প্রশ্ন হলো, উনি যে আমার কাছে আমার বাড়িতে আসবে না, এটা কেমন ধরনের কথা? আর সেই সাথে আমার সাথে অনেক অজুহাত দেখাইছে, রাজি হয় না। তো গ্রামবাসীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে সাধারণ গ্রাম্য ডাক্তার যদি এরকম অজুহাত, অনেক অজুহাত দেখাইছে, কত কিছু নানান কাহিনী ঘটনা ঘটেছে। সেই সাথে কয়েক বছর আগে শরীফুলের মামার একদিন অসুস্থ হয়ে পড়ে আলী ডাক্তারের কাছে গিয়েছিল ইনজেকশন দেওয়ার জন্য বা প্রাথমিক চিকিৎসা করার জন্য, কিন্তু তিনি রাজি হন নাই। ওই দিনেই শরীফুলের মামা মারা গেছে। তো এখন আমার কাছে প্রশ্ন হলো, এইরকম যদি অজুহাত দেখায় তাহলে কিসের ডাক্তার? যে ডাক্তার যদি গ্রামে বাড়ি বাড়িতে যদি না আসে, মুসিবতে যদি না মুসিবতে আমরা যদি পড়ে যাই, বিপদে পড়ে যাই, তাহলে সে তো ডাক্তার থাকে না, সে তো তার পেশায় মূলত পেশায় হয়ে দাঁড়ায়, সে তো মানবতা সেবার জন্য দাঁড়ায় না। তো আমি আমার কথা শেষ করছি, লম্বা আর হয়ে গেছে, আমি আর কথা বলতে পারাই না। এখন বিস্তারিত কমেন্টটা আপনারা জানাইবেন। আসসালামু আলাইকুম।